হ্যালো বন্ধুরা, ফের চলে এসেছি আমার রান্নাঘরে একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো কচু চিংড়ি। এখানে প্রথমে কচুটাকে জলে ভালো করে ধুয়ে নিয়েছি, আলুও এখানে ধোয়া আছে। এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর আদা রসুন। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে আপনাদের। আমাদের তেল গরম হয়ে গেছে, এখানে 5 ফোড়ন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ আমাদের ভাজা হয়ে গেছে, এবার আমরা দিয়ে দিলাম কচুটাকে, দিয়ে ভালো করে এটাকে নেড়ে নিতে হবে। এবার আমরা আলুটাকেও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। আলু আর কচু ভাজা হয়ে গেছে, এবার পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো আর নুন এর মধ্যে দিয়ে দেবো, আর আদা রসুন বাটাটাকেও দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এবার আমরা পরিমাণ মতন জল দিয়ে দেবো এর মধ্যে। জল দিয়ে ঢাকনা দিয়ে 8 মিনিট আমরা রেখে দেবো।
জল দেওয়ার পর ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। 8 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটাকে খুললাম। আর খুলতেই বন্ধুরা অসাধারণ একটা সেন্ট বেরোলো বন্ধুরা, কি বলবো আপনাদের। আর একবার 5 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবো। আর এর মধ্যে টমেটোটাকেও দিয়ে দিলাম। 5 মিনিট রাখার পর ঢাকনাটাকে খুলে দিলাম। দেখুন কচু পুরো একদম গলে ফ্যান হয়ে গেছে দেখুন। আর অবশ্যই বন্ধুরা এরকম কচু চিংড়ি বানিয়ে একবার খেয়ে একবার দেখবেন কতটা সুন্দর খেতে লাগে। আজকের কচু চিংড়ির রেসিপি রেডি হয়ে গেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর প্লিজ চ্যানেলটাকে ফলো করবেন। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ফের পরের ভিডিওয় আপনাদের সঙ্গে দেখা হবে।